নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
কাঁথিবাসীদের জন্য দারুণ এক খুশির খবর, আগামী তিরিশে অক্টোবর কাঁথিতে নিউ গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে Sarada beauty makeup and একাডেমির।
When you move like that, I'm wanting more. The way you spin, you got me hypnotized. One look at you, I'm lost in paradise. Mm, every step you take, I fall.
এই দিন উপস্থিত থাকছেন
জি বাংলার জনপ্রিয় সিরিয়াল খ্যাত রাজশ্রী মাইতি।
তাই সারদা বিউটি অ্যান্ড মেকআপের একাডেমির পক্ষ থেকে সবাইকে রইল সাদর আমন্ত্রণ।
Feeling the heat, you light my fire, moving to the beat. Every touch, every glance, it's all I need. Bailando contigo, set me free.
ঝর্ণাদি, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমরা তো দারুণ আছি।
আগে বলো, Sarada makeup and beauty academy কেমন লাগছে?
মানে কেমন লাগছে কি বলবো, মানে সব থেকে বড় কথা তুমি যেটা চিন্তা করেছো যে প্রত্যেকটা কাজে তো আলাদা আলাদা সেকশন রয়েছে, মানে পার্লার মনে হচ্ছে একটা রিল্যাক্সেশনের জায়গা, তাই তো? কারণ মেয়েরা এলে এখানে ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় কাটায়। ওনাদের কথা চিন্তা করে তুমি এত বড় স্পেসিয়াস মানে যে রেখেছো, প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা সেকশন রয়েছে, এটা দেখে তো আমার বেশি ভালো লাগছে। আর সব থেকে বড় কথা মানে দেখে একটা প্রিমিয়াম ব্যাপার রয়েছে। এখন আগে একটা কথা রয়েছে, আগে দর্শনার্থী তারপরে গুণ বিচারী, আগে সেটা তুমি দারুণ করেছো।
হ্যাঁ, ওটাই।
আর গুণ নিয়ে কোনো কথা হবে না, আমি যতটুকু জানি দিদি পনেরো বছর ধরে এই ফিল্ডে রয়েছে এবং কাজ করছে, তো সেটা তোমরা ভালো জানো, তোমাকে সবাই চেনো, তোমাদের প্রিয় ঝর্ণাদি। আর আমার তো কিছু বলার নেই, কিন্তু একটা মন খারাপ একটা কথা হচ্ছে যে শুধু মেয়েদের কথা চিন্তা করেই বানিয়েছো। আমাদের
এই দাঁড়াও তো, আপনাদের এখানে কি কি সার্ভিস হয় বলুন?
আমাদের service skin treatment, hair fall treatment, dandruff treatment, আর পুরো হচ্ছে অল বডি মাসাজ আর ওয়াক্সিং তো রয়েছে, অল মেকআপ।
বন্ধুরা সব মেয়েদের জন্য, ছেলেদের জন্য কিছু নেই, জানো তো।
সব মেয়েরাই তো সাজতে আসবে সুমি, কি বলছো?
আচ্ছা দিদি, তুমি আরেকটা মিস করে গেছো, তুমি মেকআপেরও কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, মেকআপের
হ্যাঁ, মেকআপ বললেন, মেকআপ ট্যাটু এটা শুনেছি
মেকআপ বলেছে।
tattoo,
আমি,
আচ্ছা
makeup, nail extension, hair extension, সব
আচ্ছা
মানে অল ট্রিটমেন্ট।
অল ট্রিটমেন্ট।
আচ্ছা, এখানে ট্যাটু হচ্ছে তো।
হ্যাঁ, ট্যাটু।
আর লোকেশনটা হলো Contai central bus stand, Ayurvedic কলেজের পাশ দিয়ে পিকে কলেজের দিকে যেতে অরুণা স্কিমের পাশে সেকেন্ড ফ্লোরে Sarada beauty and makeup academy.
তাহলে দেরি না করে আজই চলে আসুন। স্কিন হোক বা হেয়ার, যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। শুধু তাই নয়, সুমিত ভ্লগ কিং এর অল মেম্বার্সদের জন্য থাকছে up to twenty percent discount opening এর আফটার ফাইভ ডেজ পর্যন্ত। তাহলে কি ভাবছেন, আর দেরি না করে আজই চলে আসুন Sarada makeup and beauty academy.
Every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right. Let's keep dancing through the night. Bailando contigo.